সিটিংবাজ চিনার একটা নতুন উপায় খুঁজে পাওয়া গেছে। যারা দেখবেন পাওনা টাকা আপনার কাছে খোঁজে না, তাদেরকে জীবনও ধার দিবেন না। ওরা যেমন পাওনা টাকা খোঁজে না, ওরা কিন্তু দেনা থাকলে সেটাও দেয় না। আমি এটা বাস্তব প্রমাণ, এরকম দুইজন লোকের সাথে আমার লেনদেন হয়েছে। ওরা পাওনাটা তেমন খোঁজে না, আমার পাওনাটা সে আরেকজন লোকের কাছ থেকে এক হাজার টাকা ধার লইয়া দিছে, অথচ সে তার কাছ থেকে তিন হাজার টাকা পাবে, কিন্তু সে ওই টাকা খোঁজে না। আর আমার এই এক হাজার টাকা যখন আমি অনেক চাপ সৃষ্টি করার পরে এর থেকে ধার লইয়া দিছি। তো যারা পাওনা টাকা খুঁজতে চায় না, ওরা কিন্তু দেনাটাও দেয় না। এদের সাথে জীবনও লেনদেন করা যাবে না, এদেরকে কখনোই ধার দিবেন না। এই ধরনের সিটিং লোক আমার কাছ থেকে এক হাজার টাকা নিছে, যার কথা বলছিলাম। এক হাজার টাকা নিয়ে আমার বলছে দোকানে যাই দিয়ে দিব। দোকানে যাওয়ার পরে আধা ঘন্টা ছিলাম, আধা ঘন্টা পরে খুঁজ, আধা ঘন্টা পরে টাকা খুঁজছি, কয় একটু পরে দিব। একটু পরে কেন বলছে না দোকানে চালিয়ে দিবেন, বলে যে আমার বিকাশে টাকা টাকা তুলতে হবে। আমি বলছি তো বিকাশে আমারে দিয়ে দেন। কয় না অন নেটওয়ার্ক না। আমি বলছি তাহলে আমি হটস্পট দিব, নেটওয়ার্ক দিব। কয় না উঠান যাইতো না এই টাকা, এই যেটা আছে এটা উঠান যাইতো না। এই বললেন একটু আগে দিবেন, আমার বললেন উঠান যাইতো না। তো কত বড় সিটিং দেখেন। তারপরে হে সিটিং বাজে আমার সমাজ শিখায় কি, সমাজ শিখায় কি জানেন? বলতেছে যে এই যে যখন আমি টাকাটা উদ্ধার করছি তখন আমাকে বলা যে যার কাছ থেকে এক হাজার টাকা ধার লয়ে আপনার টাকাটা দিছি, ওর কাছ থেকে আমি তিন হাজার টাকা পাবো, কিন্তু আমি ওর কাছে খুঁজি না, আমি কিন্তু এক হাজার টাকা ধার নিছি। এটাই হচ্ছে সমাজ। ওই সিটিং বাজে আমার সমাজ শিখায়, পাওনাটা খোঁজে না এটা নাকি সমাজ, আর দেনাটা দিতে চায় না এটা নাকি সমাজ। আপনারাই বলুন এটা কি সমাজ না এটা অসমাজ না সিটিংবাজি? আপনারা আপনার মতামত জানান। কি তুমি জানতে চাও কোনটা সমাজ আর কোনটা সিটিংবাজি? বলো, দর্শককে বলো যে আপনারা কমেন্টে জানাবেন।